আর ওকে দেখানো যাবে না, ও শুধু কার্ডটা দেখা যাচ্ছে, ও সাজেশনে আছে।
না, এটার বেশি হলে পেমেন্ট লাগবে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট পাবে, পেমেন্ট চাইছে আমার কাছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. আজ সন্ধ্যাবেলা একটু রেডি হলাম, তিনজনে যাচ্ছি একটু কেনাকাটা করতে। কেনাকাটা করতে বলতে পরশু দিন মানে সানডেতে আমার একটা ইনভিটেশন আছে, আমার একটা বন্ধুর মেয়ের অন্নপ্রাশন। তো ওর জন্যই একটা গিফট কিনতে যাব। তো দেখা যাক কি কিনি আর তার সাথে কি কি কেনা হয় সেগুলো তোমাদের দেখাবো, যদি কিছু কিনি তো। আর দেখা যাক, টুকটাক বাইরে একটু টিফিনও খেয়ে নেবো। চা খাওয়া তো হয়েই গেছে, চলো এবার বেরোনো যাক। এটা না হচ্ছে পুচকুর জন্য, ভালো বড় কিন্তু না এটা।
হ্যাঁ, এটা অনেকটা বড়, মোটাও আছে।
হুম, ডবল তো, হুম।
ডবল আছে না।
ওই দিকটা কি আছে দেখো। এটা গিফট প্যাক করলেও তো ভালো লাগবে না। না, গিফট প্যাক করলে ভালো লাগবে। চলো, কি নিলে এটা?
Chicken burger.
কি বার্গার?
চিকেন না,
মিষ্টির দোকানে চিকেন বার্গার।
পনির বার্গার, পনির বার্গার।
আর বাবা এখানে মিষ্টি চপ। বাবা
কি ঠান্ডা,
কি হয়েছে? আমি দুজনের কাছ থেকে একটু ঠোকর মারলাম। আমি এখন খেলাম না এখানে, কারণ আমি খাবো ফুচকা। আর একটু ঝাল দিন, আর একটা আর টক ভর্তি করে দেবেন। আসলাম বাড়িতে, জাস্ট ঢুকলাম। এবার একটা জিনিস কিনেছি, ওটা একটু পরে দেখি। আর তোমরা তো দেখেই নিলে যে কোন ব্ল্যাঙ্কেটটা নেওয়া হলো ওর জন্য, ওটার আলাদা করে দেখাবো কি, ওপর থেকেই দেখিয়ে দেবো। ওটা আর খুলবো না, যেহেতু একদম প্যাকেট ট্যাকেট করা রয়েছে। এই যে এটাই নিয়েছি, যেটা খুলে তোমাদের দেখালাম তখন, মানে দোকানেই দেখানো হয়েছে খুলে, আর এখন খুলবো না। রাতের ডিনার আজকে এখানে সবজির ঝোল, আর আমি খাচ্ছি বেগুন ভাজা, আলু সেদ্ধ আর ঘি, যেটা এখন মা মেখে দিচ্ছে, তাতেই টেস্টি হয়ে যাবে। Hello friends, good morning. আজ হচ্ছে সানডে আর আজই আমার ইনভিটেশন, মানে আমার বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, যার জন্য গিফটটা কেনা হলো। তো আমি রেডি হয়ে গেছি, খুব ঝটপট করেই রেডি হয়েছি, কারণ আমার সব কিছুতেই লেট, কাজে গেলেও লেট, ঘুরতে গেলেও লেট, সবেতেই লেট। তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, চলো এবার বেরোনো যাক।
আর চারটে বন্ধু যাওয়ার কথা ছিল, মানে আমরা চারজন একসঙ্গে যাওয়ার কথা ছিল, দুজন যেতে পারবে না বিশেষ কারণে, তাই আমি আর একজন যাচ্ছি। কে যাচ্ছে আমার সঙ্গে সেটা ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আলাপ পরিচয় করিয়ে দেবো।
আর খাইয়েটা আমি দিলাম, আমি যদি না খাওয়াতাম তাহলে খাওয়াটাও হতো না।
স্কুল, কলেজ, কাজ, ঘুরতে যাওয়া সবেতেই এই সার্ভিসটা মাকে দিয়ে যেতে হবে, না হলে আমি আরও লেট। তো চলো এবার বেরোনো যাক। বেরিয়ে পড়েছি আমি। আর গিফট আলাদা করে দেখালাম না, কারণ গিফট অলরেডি দেখিয়ে দিয়েছি। আর এই যে হাতে, তাও একবার দেখিয়ে দিই। নেমে গেছি আমি কালীঘাটে। আর এবারে অটো করে আজকে যা ব্লান্ডার হলো পরে তোমাদেরকে বলছি, অনেকটা লেট হয়ে গেল। উঠে পড়েছি অটোতে, কিন্তু এটাতেও লেট, একজন প্যাসেঞ্জার হবে তারপর ছাড়বে অটোতে। আর এই যে রুম কি
চ চ ভাই, ও
হাই। আর আজকে সুজাতা আন্টির সঙ্গেও দেখা হয়ে গেছে, এসে দেখছি যে ভাইও এসছে আন্টিও এসছে, ভালোই হলো। চেনা জানা মানুষ বলতে আমি আর রুমকি ছিলাম, এবার আন্টির সঙ্গে দেখা হয়ে গেছে। আর ভাই কোথায় গেল?
ভাই স্কুটি নিয়ে আগে গেছে, ওকে বললো তুই আগে যা, আমি হেঁটে যাচ্ছি।
ও এই যে এসে গেছি দিশানি, চল
চলো।
কোথায় একে ফোন করতে হবে। এই যে পুচকুর বাবা, পাশে পুচকুর মা।
মায়ের মুখটা একটু দেখি।
ভাইটাকে দেখানো হয়নি, হাই কর সবাইকে। এই যে আন্টি, এইটা আন্টি। আর পুচকু যা করছে কান্নাকাটি, ওকে খাওয়াতে নিয়ে গেল, দেখা যাক ওর সঙ্গে ফটো তুলতে পারি কিনা। হচ্ছে আমাদের ফটো সেশন, যার অন্নপ্রাশন সে তো চলে গেল আমাদেরকে ছেড়ে খাওয়া দাওয়া করতে, আর এখন আমাদের ফটো সেশন চলছে। আর এই যে আলাপ করিয়ে দিই, এটা হচ্ছে দেবযানীর বোন, সবাইকে হাই করে দাও একটু। হাই। আমার যে বন্ধু দেবযানী, মানে যার মেয়ের অন্নপ্রাশনে আজকে আসা, ওর বোন হয় এটা।
আস্তে আস্তে বাচ্চাটাকে ধরো।
এই যে এই যে এই যে এই যে মাটা দুষ্টু ছিল, ওই জন্যই মুখ দিয়ে খালি লাল পড়ে। বাবারে, কত রকম এক্সপ্রেশন। সবাই দেখো আমাদের ছোট্ট সোনামাকে, ছোট্ট সোনামা।
সব দিবি আমাকে ভিডিওগুলো।
এই আমাদের দেবযানী ধর আমাকে।
একটা গ্রুপ।
ঠিক আছে ঠিক আছে ঠিক। ও এখন ফোনেই ব্যস্ত, পিকনিক নিয়ে ফোনে সবসময় ফোন দেখাচ্ছে। এই আমরা খেতে বসলাম, আর ওইদিকে আন্টি আর ভাই বসে। আমরা একদিকে বসতে পারিনি, একদিকে বসতে পারিনি। ঠিক আছে চলো যখন হয় বসে।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম।
ভালো লাগছে। খাওয়ার অনুষ্ঠান শুরু হয়ে গেছে আমাদের, আবার শুরু হয়ে গেছে।
চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
ওই যে ক্যামেরাটা একটু এদিকে
প্রথমে পাতে পড়েছে এখানে ফুলকপির রোস্ট, ঝুরি আলু ভাজা, ডাল, ভাত প্রথমে। এবার খাচ্ছি ফিশ ফ্রাই।
তোলো, থালা তুলো না।
কি গরম, কি গরম। এবার খাচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এভাবে খাওয়া খুব প্রবলেম, ছাড়াতেও পারছি না, খেতেও পারছি না। চলো এভাবেই খাই।
রুমকি দিদি বেশি আকর্ষণ আমাদের কাছে। রুমকি দিদি কি খাচ্ছে, কি করছে, কিভাবে চালাচ্ছে, পুরো জিনিসটাই রুমকি দিদির আকর্ষণে। এক, ও ক্যামেরায় আসবে না, দুই, ওকে ক্যামেরায় ভুল করে নিয়ে নিলে সেটা কাটতে হবে, ওর বাড়ি যাবে।
হ্যাঁ, কত কন্ডিশন বল।
এতগুলো কন্ডিশন নিয়ে ব্লগ বানানো হয়
বললো কিন্তু ভাই, আর ওকে দেখানো যাবে না, ও শুধু কার্ডটা দেখা যাচ্ছে, ও সাজেশনে আছে।
না। এটার বেশি হলে পেমেন্ট লাগবে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট পাবে, পেমেন্ট চাইছে আমার কাছে।
ও বলছে এইসব কাজ ফ্রিতে আর হয় না।
থাক বাবা, গরিব ব্লগার আমি। মাটন দিয়ে খাচ্ছি এখন। নিয়ে নিয়েছি এবার আমি, আর রাইস, ফ্রাইড রাইস দিয়ে আর মাটন।
বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি সব
এসছে লাস্ট চলছে, লাস্ট লাস্ট পার্ট চলছে এটা। হুম, তুই আমাকে বলেছিলি মাটনের টাইমে ধরে দিবি। হুম, সন্দেশটা ভালো খেয়ে দেখ।
খেয়ে নিয়েছি।
এই যে মেয়ের বাবা মাকে লাস্টে নিলাম। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আবার একটুখানি আলোচনা চলছে, এবার বেরিয়ে যাবো।
আরে খালি তোর পিছনে লাগে।
ছবি তোলার কতটা ক্রেভিং থাকতে পারে মানুষের। এখন বেরিয়ে যাচ্ছি, লিপস্টিক টিপস্টিক কিছু নেই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তাতে কি হয়েছে?
ভাইকে বলছে মানে ফটো তুলে দিতে।
হ্যাঁ, আমার এটা পরে এসে আমি এখন পস্তাচ্ছি, আমার এত গরম লাগছে বাবারে।
মা, তোমরা হঠাৎ করে ভাবছো মা কোত্থেকে চলে এলো, অ্যাকচুয়ালি আমি চলে এসেছি।
হ্যাঁ
বাবা রে বাবা, আজকে যা অবস্থা হলো, মানে আজকে ট্রেনের কথা তো তোমাদেরকে বলা হয়নি, কারণ রাস্তায় আর কি করে বলবো। আর ওদের বাড়িতে
বলবো না, ওইটা তোকে নেমে নেমে দেখানো উচিত ছিল যে কোন কি অবস্থায় গেছি।
বাবা ওই টাইমে আমি ফোন বার করলে আমার হাতে আর ফোন থাকতো না।
না না, সেটার কথাই বলছি না, নেমে আবার উল্টো দিকে এসেছিস, আবার গেছিস, সেটার কথাই।
সব বলবো বাড়ি গিয়ে বলছি। এখন আপাতত কেক নেবো, সেই জন্য মাকে আসতে বললাম। কেক নেওয়া হবে,
কেকের দোকান অজস্র ভিড়, সে কেকটা নিয়েই যাবো।
কেক নেবো আর টুকিটাকি জিনিস নেওয়ার আছে।
কি আবার গরম লাগছে কি, এটা পরে আমি খুব ভুল করেছি।
আমি সোয়েটারই পরিনি আজকে। হচ্ছে এই কেকটা, আর এটা শেষ হয়ে গেছে, দুটোই ছিল, দুটোই নিয়ে নিয়েছি, আর নেই এখানে দেখানোর মতন, বাড়ি গিয়ে দেখাচ্ছি। হয়েছে, চলো।
মা খাচ্ছে মোমো। আজকে আমার আর কিচ্ছু খাওয়ার নেই বাবা, পেট আইটাই করছে আমার।
খাবি না?
না তুমি খাও বাবা, আমি নেই। কেক নিয়ে হচ্ছে না মার, আবার ফ্রুট কেক কিনলো উইঙ্কিসের।
ও খালি পেস্ট্রিগুলো খায়, আর কেক মানে কি পঁচিশ ডিসেম্বরে কেক খেতে হয়, ও তো সেটা বোঝে না, খালি পেস্ট্রিগুলো শুধু দেখে খেতে হয়।
হ্যাঁ মার ওই একটাই কথা যে কেক খেতে হয়, পেস্ট্রি আর কেকের মধ্যে কি ফারাক ভগবান জানে।
হ্যাঁ ফারাক।
পেস্ট্রিতে একটু ক্রিমটা বেশি থাকে, এটাই যা। ঠিক আছে চলো, মায়েরটাও থাকলো কথা, আমারটাও থাকলো কথা। আর আজকে যা খেয়ে এসেছি আমি মনে হয় রাতে ডিনার করতে পারবো না। ওই মা মোমো খেলো, আমি ওখান থেকে দু চামচ স্যুপ খেয়েছি, আর কিচ্ছু না। বাজে, আর ভালো লাগছে না, চুলগুলো পুরো পাগলিদের মতো হয়ে গেছে।
কাঠের এগুলো কি ভালো লাগছে দেখ, কাঠের চামচগুলো এই দেখ, সামনের দিকে দেখাই দেখ।
কি চামচগুলো কি কিউট, কাঠের চামচ। এই দেখো কেকের সাথে কাঠের চামচ দিয়েছে। ইয়ে কি যেন বলে, আজকে আমি শ্যাম্পু করে চলে গেছি, চুল আঁচড়াইনি, মানে অনুষ্ঠান বাড়িতে গেছি চুল না আঁচড়িয়ে, তাহলে বলো আমার অবস্থাটা।
কেক নিয়েছি, এখানে পেস্ট্রি, আর এটা হচ্ছে কেক। এই কেক না খেলে পরে মনে হয়।
দেখাও দেখি পেস্ট্রিটা, এখন দেখাবো না।
পেস্ট্রিটা কালকে সকালে দেখাবো, এখন বার করবো।
হ্যাঁ যখন বার করবো তখন দেখাবো।
এখন এটা এই সময় ফ্রিজে ঢুকিয়ে দেবো, এই সময় এই সময়।
হ্যাঁ এর সময় ঢুকিয়ে দাও, দিয়ে দাও। তো চলো টাটা আজকের মতন।
আরে কেকটা বাইরে থাক ওইটা, হ্যাঁ।
আমি আর রাত্রেবেলা কিছু খাবোই না। হ্যাঁ ওই কেকটা বাইরে থাক, রাতে আমি আর কিচ্ছু খাবো না। এখন এসে ঘট ঘট করে জল খেলাম। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।